নমস্কার, সুস্বাগতম। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখন আমি একটি যোগাসন করে দেখাচ্ছি, যেটি একমাত্র খাওয়ার পরেই করা যায়। খাওয়ার পরে অবশ্য আরেকটি আসন খুবই ভালো, আমরা জানি বজ্রাসন করা যায়। বজ্রাসন করতে পারেন, তার সাথে যে আসনটি করলে আপনি আরও উপকৃত হবেন। বজ্রাসন তো খুবই ভালো, খাওয়ার পরে বসে পাঁচ মিনিট বসে আমি বলেছি। কিন্তু এই আসনটি যেটি আমি করে দেখাচ্ছি, যদি আপনার খাওয়ার পরে অ্যাসিডিটি লাগে, মনে হয় যেন অম্বল অম্বল ভাব লাগছে, বেশি খাওয়া হয়ে গেছে অথচ ঘুম আসছে না, তখন আপনি এই যোগাসনটি করবেন। সাথে বজ্রাসন অবশ্যই করতে পারলে খুব ভালো। যদি না পারেন তাহলে এই একটি যোগাসন করুন বন্ধুরা, অনেক ভালো থাকবেন। একটি যোগাসন করলেই, এই একটি এক্সারসাইজ করলেই আপনার শরীরে খাবারগুলো যে উপর দিকে হয়ে যাচ্ছিল, মানে তলার দিকে যায়নি, হজম হয়নি, সে খাবার সব নিচের দিকে যাবে, আপনার বায়ু পাস হবে, আপনি ভালো থাকবেন এবং আপনার ঘুমও এসে যাবে। দেখবেন আপনি যোগাসনটি করতে করতেই কখন যেন ঘুমিয়ে পড়েছেন, এত ভালো এই এক্সারসাইজটি। আমি সেইটি করে আপনাদের এখন দেখাচ্ছি। খাওয়া দাওয়ার পরেই আসনটি করা অবশ্যই খুব ভালো। যাদের বিশেষ করে অ্যাসিডিটি, গ্যাস অম্বলের প্রবলেম আছে, রাত্রিতে ঘুম হয় না, হ্যাঁ, তারা একটু তাড়াতাড়ি খাবেন। অবশ্যই রাতের খাবার একটু তাড়াতাড়ি খেলেই ভালো। রাতের খাবার যদি দেরি করে খান তাহলে হজমের জন্য অনেকটা সময় তো লাগে আমাদের, সেই জন্য খাওয়ার অন্তত দেড় দু ঘন্টা পরে ঘুমোতে যাবেন। তখনও যদি মনে করেন অ্যাসিডিটি লাগছে, অম্বল অম্বল ভাব লাগছে, পেটটা ফুলে আছে, তখন এই এক্সারসাইজটি করবেন, করে শুয়ে পড়বেন। আমার একটু ওই ধরনের টেন্ডেন্সি আছে, আমি অনেক সময় এক্সারসাইজটি করি, অনেক রিলিফ পাই। আমার এই ধরনের লিঙ্ক আপনাদের দেওয়া আছে, গ্যাস হলে কি খাবেন কি করবেন। কারণ আমি সত্যি বলতে যোগাসন শিক্ষা শুরু করেছি, আমার বাড়িতে আমার বড় ছেলে এই কালচারটি এনেছে, যোগাসনের কালচার। আমি নিজেও খুব ভুগতাম, ছোট থেকে আমার লিভারে একটু প্রবলেম ছিল, তো যোগাসন করে প্রাণায়াম করে আমি অনেক ভালো, অনেক ভালো আছি, ভালো ছিলাম। এখন প্র্যাকটিসটা একটু কম হচ্ছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে মাঝে মাঝে। কিন্তু এত ভালো জিনিস, কোনো মেডিসিন কোনোদিন নিতে হতো না, সবসময় এক্সারসাইজ করেই আমি ভালো থেকেছি। বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়ার পরে এই এক্সারসাইজটি যদি করেন আপনারা অনেক ভালো থাকবেন। কিছুক্ষণ পাঁচ মিনিট এইভাবে আপনি এক্সারসাইজটি করে থাকবেন, তারপর আস্তে আস্তে উঠবেন, দেখবেন খুব ভালো লাগবে। তার জন্য এইভাবে প্রথমে বজ্রাসনে বসবেন, বজ্রাসনে বসে এইভাবে বজ্রাসনে বসবেন, বসে হাত দুটি এইভাবে উপরে তুলবেন, তুলে মেরুদণ্ড কিন্তু সোজা, শ্বাস নেবেন করে নামাবেন। একবার হলো, শ্বাস নিয়ে উঠলেন, শ্বাস ফেলে নামালেন, টু, three four five six seven eight nine ten. দশ বার হাতটাকে রিলিফ করে নিন। এবার আপনি আবার হাতটি তুলে তুলে হাতটি এখানে নিয়ে এলেন, এই যে মাথার সাথে সাথে হাতটিকে নিয়ে এলেন, নিয়ে এসে এইভাবে চলে গেলেন, গিয়ে এইভাবে ফোরহেড মানে কপালটি মাটিতে দিয়ে পিঠটিকে কোমরটিকে নামিয়ে এইভাবে পাঁচ মিনিট শুয়ে থাকবেন। শ্বাস প্রশ্বাস কিন্তু স্বাভাবিক, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নেবেন। আস্তে আস্তে হাতগুলি আনবেন, এনে উঠে বসবেন। এইভাবে প্র্যাকটিস করবেন। পাঁচ মিনিট কি সাত মিনিটও আপনি এইভাবে থাকতে পারেন। যখন আপনি ওইভাবে এই পজিশনে যখন আপনি থাকছেন, এই যে এদিক দিয়ে আবার দেখাচ্ছি, দেখুন দেখুন, আবার আস্তে আস্তে এইভাবে চলে আসবেন। যখন আপনি এইভাবে থাকবেন তখন আপনার শরীরটাকে ছেড়ে দেবেন, একবারে শরীরটা রিল্যাক্স করে দেবেন। দেখবেন খুব আরাম লাগবে, খুব ভালো লাগবে আপনার। অ্যাসিডিটি, বদহজম টাইপের যদি কোনো খারাপ জিনিস এসে থাকে সেগুলি সব চলে যাবে এবং আপনার রাত্রিতে ভালো ঘুম হবে। এই এক্সারসাইজটি ঘুমোবার আগে অবশ্যই করবেন বন্ধুরা, খুবই ভালো এই জিনিসটি। শরীরটা যখন নামিয়ে দিচ্ছেন তখন সমস্ত শরীরের পেট শিথিল করে দেবেন, বুক পেট শিথিল করে দেবেন, কপালটি মাটিতে নামাবেন, মানে বিছানা নামাবেন কপালটি, দেখবেন খুব ভালো লাগবে আপনার, আরাম হবে শরীরে। বজ্রাসন, তারপর একটু বজ্রাসন করে বসুন, সোজা হবে, ব্যাস হয়ে গেল। রাতে দেখবেন খুব সুন্দর ঘুম আসবে। আর অবশ্যই মোবাইলটা ঘুমোবার এক ঘন্টা আগে থেকে দূরে রাখবেন, মোবাইলটা দেখবেন না। আশা করি বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মানুষের শরীরে ঘুম কিন্তু খুব দরকার, তার জন্য রাতে ঘুমোবার আগে যদি কোনো অসুবিধে, অ্যাসিডিটি, গ্যাস অম্বলের প্রবলেম হয়, ঘুম না ধরে, তখন এই এক্সারসাইজটি করবেন অবশ্যই, সাথে একটু বজ্রাসন।
ঘুম খুব দরকার, শরীর সুস্থ রাখতে গেলে আমাদের আট ঘন্টা, সাত থেকে আট ঘন্টা ঘুমানো খুব দরকার। ঘুমোলে আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, শরীরের যন্ত্রাংশগুলি রেস্ট পায়, তাই না? আশা করি বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো রাখলাম, নমস্কার।